টাকা পয়সা ছাড়াই কিন্তু এরকম সুন্দরভাবে আপনারা ডেকোরেশন করতে পারবেন আপনাদের বাসায়।
জি,
ওরে ভাই, উপরে কাজ তো উপরে অসাধারণ একটা কাজ ভাই।
রুম আছে, মানে এক এক এগুলো আপনার ওই যে 350 টাকা করে।
এগুলো কত করে ফিট করেন ভাই? এগুলো 350 টাকা ফিট।
জি, এগুলো বাংলাদেশ 64 জেলায় আমরা কাজ করে থাকি।
বাংলাদেশ 64 জেলায় কাজ করে থাকে। আচ্ছা, ও অস্থির লাগছে কিন্তু ভাই।
ডিনার অর্গান আছে, আবার এই জায়গাটা আপনার ফাঁকা ছিল, এখানে একটা ফ্রিজ দিয়ে দিয়েছি, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, ফ্রিজ দিয়ে দিচ্ছেন ভাই।
মানে 300 টাকা করে।
300 টাকা ফিট থাকবে, অনেক সুন্দর 300 টাকা ফিট থাকবে।
জি জি,
অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এরকম বাসা বাড়ি সাজাতে পারবেন। আচ্ছা, ডোকো কালার করা থাকবে, অনেক সুন্দর এটি কালার থাকবে ভাই, অস্থির একটা কালার থাকবে।
ডোকো কালার করা, ডোকো কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন? হ্যাঁ, অনেক সুন্দর একটা ডোকো কালার। জি, না না না, এগুলো কখনো উঠবে না, এটা গ্যারান্টি মানে 40 বছর কিচ্ছু হবে না।
এগুলো কালার উঠে যাবে নাকি ভাই? আচ্ছা, গ্যারান্টি থাকবে 40 বছরে কিচ্ছু হবে না। অস্থির একটা ডিজাইন ভাই, অনেক সুন্দর লাগছে কিন্তু।
এই যে করছি আর কি।
টিভি ক্যাবিনেট, অসাধারণ একটি টিভি ক্যাবিনেট
জি, এগুলো আপনার 600 টাকা করে স্কোয়ার ফিট।
এবং নিচের দিকেও কিন্তু কাজ করে দিছে ভাই।
হ্যাঁ, নিচের দিকে যে আমরা, হ্যাঁ এই যে
এগুলো পাল্লা ভাই। এবং ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
এগুলো আপনার 40 বছর কিছু হবে না, 40 বছর গ্যারান্টি।
40 বছর কিছু হবে না এটা।
মাঝখানে হ্যাঁ, এখানে একটা সুন্দর একটা ফ্যানের জন্য একটা ডিজাইন করে দিছি।
আচ্ছা, ফ্যানের জন্য একটা ডিজাইন করছেন, এটার জন্য কি এক্সট্রা টাকা দিতে হচ্ছে ভাই?
জি, না না না, দেখেন এখানে ড্রেসিং টেবিলও লাগবে না, ড্রেসিং টেবিলের কাজ করে লাগবে।
4 পাটার আলমারি, ওরে ভাই, ড্রেসিং টেবিল লাগবে না ভাই।
এটা রিডিং টেবিল আর কি। ছোটর মধ্যে দেখেন আমরা কত সুন্দর করে, এই দেখছেন।
ওরে ভাই, ওরে ভাই, অস্থির কিন্তু। এরকম ভাবে আপনারা কিন্তু সাজাতে পারবেন ভাই বাসাতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম শনির আখড়া, দেখাবো কিন্তু জিপসামের একটি ভিডিও অসাধারণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। অনেক সুন্দর ভাই। এগুলো কেমনে কি করছেন ভাই?
এগুলো আপনার সিলিং করছি, ওয়াল প্যানেলিং করছি, মাঝখানে আবার একটা ডিজাইন দিয়ে দিছি, তারপরে সিএনজি কাটিং দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, এদের ডিজাইন দিয়ে দিচ্ছেন, সিএনসি কাটিং কেমনে কি করেন ভাই?
এটা আপনার স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট থাকবে। আচ্ছা, কত করে স্কোয়ার ফিট হবে ভাই এগুলো?
জি হ্যাঁ, এটা আপনার 300 টাকা থেকে স্টার্ট হয় আর কি, শুরু হয় 300 350।
300 টাকা থেকে।
জি,
আচ্ছা, 300 টাকা থেকে শুরু হয়। এই যে সাইডে যে এগুলো কালার আপনি
এগুলা সব কালার করে দিছি আমি। জি জি জি,
সব। আচ্ছা আচ্ছা, এই সাইডে কাজ করে এগুলো কত করে ফিট দিচ্ছেন ভাই?
এগুলো আপনার 300 টাকা করে।
300 টাকা ফিট থাকবে, অনেক সুন্দর 300 টাকা ফিট থাকবে।
জি জি,
অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এরকম বাসা বাড়ি সাজাতে পারবেন এবং জিপসামের ডেকোরেশন করে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং এর পাশাপাশি কিন্তু এই পাশেও কিন্তু কাজ করা আছে ভাই, অনেক সুন্দরভাবে। ও অস্থির লাগছে কিন্তু ভাই। এটা কত পড়ছে ডিজাইন ভাই?
এগুলো ভাই একই, ওইগুলা হ্যাঁ এগুলো একই।
একই। আচ্ছা, একই থাকবে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করছে। এবং এই যে বাল্ব দেওয়া ভাই, এগুলো কি আপনারাই দিয়েছেন?
না, ইলেকট্রিকের কাজগুলো আলাদা।
এগুলো আলাদা ভাই।
হ্যাঁ, ইলেকট্রিক কাজগুলো আলাদা।
আজ ইলেকট্রিক কাজ আলাদা হবে।
জি জি, ইলেকট্রিক।
আচ্ছা, শুধু আপনারা জিপসাম কাজ করেন একটু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুধু জিপসামের কাজ করে কিন্তু অনেক সুন্দর। এবং এগুলো কত করে ফিট করছে ভাই?
এগুলো আপনার 350 400 টাকা করে।
400 টাকা করে পড়বে, 400 টাকা ফিট পড়বে।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা রুমে আসলে কত টাকা খরচ হয় ভাই?
এইটা আপনার 30-35 হাজার টাকা হলে হয়ে যায় আর কি।
30-35 হাজার টাকা হলে হয়ে যাবে।
জি জি,
ওরে ভাই, 30 থেকে 35 টাকা খরচ করলে কিন্তু আপনারা এরকম একটা রুম সাজাতে পারবেন। এবং স্কোয়ার ফিট থাকবে 400 টাকা করে। আপনারা চতুর্পাশে কিন্তু ডেকোরেশন করতে পারবেন। অনেক সুন্দর ভাই। এগুলো আসলে মালামাল আসলে কে দেয় ভাই?
মালামাল সব আমার।
সব আপনার থাকবে,
হ্যাঁ, রং টং বোর্ড কালার মালার যা আছে সব, শুধু খালি ইলেকট্রিকের কাজটা আলাদা।
সব আপনার থাকবে। ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
জি,
আচ্ছা, এই ডিজাইন করতে কত টাকা খরচ পড়ছে?
এইটা আপনার খুব একটা বেশি যায় নাই, 15-16 হাজার টাকার মতন গেছে আর কি।
16,000 টাকার মতো।
জি,
ভাই আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে ভাই?
যোগাযোগ করবো আমাদের নাম্বার থাকবে, আমাদের নাম্বার সাথে আমাদের সাথে ফোন দিবে, যোগাযোগ করবে, আমরা ওখানে যাবো, যাই দেখবো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি অ্যাডভান্স করতে হবে নাকি ভাই?
না না না, কোনো অ্যাডভান্স, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
টাকা পয়সা লাগবে না ভাই? আচ্ছা, টাকা পয়সা ছাড়াই কিন্তু এরকম সুন্দরভাবে আপনারা ডেকোরেশন করতে পারবেন আপনাদের বাসায়।
জি
এই সেলিং আপনি করছেন ভাই?
জি জি, এখানে একটা বিম ছিল, হ্যাঁ, বিমটা দেখতে খুব খারাপ লাগলো, তো সেই জন্য এটা আর কি আমরা ই করে দিছি আর কি, বড় প্যানেলিং।
আচ্ছা আচ্ছা, ভীম, আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এটাতে কেমন খরচ পড়ছে ভাই?
এগুলা আপনার বেশ একটা যায় নাই, এগুলো আপনার ধরেন 8-10 হাজার টাকার ভিতরে হয়ে গেছে।
কত টাকা? 8-10 হাজার টাকার মধ্যে।
জি, এগুলো স্কোয়ার ফিট।
এগুলো কি ফিট পাবো নাকি ভাই?
জি,
এগুলো স্কোয়ার ফিট থাকবে কিন্তু অনেক সুন্দর, এবং এই সুন্দর কিন্তু লাইটিং করা আছে অনেক সুন্দরভাবে, কিন্তু ভাইরা কাজ করছে অনেক গর্জিয়াস ভাবে, অনেক সুন্দর ভাই। এগুলো কি করছেন নাকি ভাই?
এটাও করেছি, হ্যাঁ, এটা শোকেস করছি, হ্যাঁ শোকেসও করেছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোকেসও করছেন ভাই? ওরে ভাই অস্থির কিন্তু, এটাও কিন্তু করেছে।
এখানে আবার ডিনার অর্গান আছে, আবার এই জায়গাটা আপনার ফাঁকা ছিল, এখানে একটা ফ্রিজ দিয়ে দিছি, দেখছেন, মানে অপরিত্যক্ত জায়গাটার আমরা কাজে লাগাই দিছি,
আচ্ছা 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 আচ্ছা, ফ্রিজ দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা, অপরিচিত জায়গাটাই কিন্তু কাজে লাগিয়ে দিচ্ছে। আসলে এটা কেমন প্রাইস পড়ছে ভাই?
হ্যাঁ কাজে লাগাই দিছি। এটা আপনার 1200 টাকা করে।
1200 টাকা।
জি, square feet, square feet.
এগুলো কি স্কোয়ার ফিট নাকি ভাই? Square feet পড়বে।
জি জি জি,
ওরে ভাই, 1200 টাকা করে স্কোয়ার ফিট পড়বে এবং মালামাল সব তো।
ডোকো কালার, এটা ডোকো কালার করা, ডোকো কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন, হ্যাঁ অনেক সুন্দর একটা ডোকো কালার।
আচ্ছা, ডোকো কালার করা থাকবে, অনেক সুন্দর এটি কালার থাকবে ভাই, অস্থির একটা কালার থাকবে।
জি, না না না, এগুলো কখনো উঠবে না, এটা গ্যারান্টি মানে 40 বছর কিচ্ছু হবে না।
এগুলো কালার উঠে যাবে নাকি ভাই? আচ্ছা, গ্যারান্টি থাকবে 40 বছরে কিচ্ছু হবে না।
হুম।
ওরে ভাই, 40 বছরে কিন্তু কিচ্ছু হবে না। এই পাশে কিন্তু আরেকটি কাজ দেখছে ভাই, টিভি ক্যাবিনেট, অসাধারণ একটি টিভি ক্যাবিনেট আছে ভাই,
তারপর এইখানে আমরা টিভি ক্যাবিনেট করছি আর কি। জি, এগুলা আপনার 600 টাকা করে স্কোয়ার ফিট, এইটুকু হলো আপনার আলাদা।
একটু আলাদা থাকবে। এগুলো 600 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি, এইটুকু আলাদা। হ্যাঁ, এটা 600 টাকা স্কোয়ার ফিট, এটা থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর। এগুলো আসলে জিনিসপাতি আসলে কার ভাই?
মালামাল সব আমার।
মালামাল সব আপনার থাকবে।
জি, সব মালামাল থাকবে একদম, মনে করেন যে 100% করে আমরা কালার একদম লিকার করা, কিন্তু এটা লিকার করা।
ওরে ভাই, এখানে লাইটিং সিস্টেম করা আছে কিন্তু অনেক সুন্দর, লেকার করা ভাই।
জি, লিকার করা।
ওরে লেকার করা কিন্তু, এবং নিচের দিকেও কিন্তু কাজ করে দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে যে আমরা, হ্যাঁ এই যে জুতা সব কিছু রাখতে পারবে।
এগুলো পাল্লা ভাই। ওরে ভাই, আচ্ছা, এখানে কিন্তু অনেক কিছু রাখা আছে। এটা কেমন খরচ পড়ছে?
এইটা আপনার খুব বেশি জানাই, এটাও 30-35 হাজার মতো গেছে।
30-35 হাজার টাকার মতো।
জি।
ওরে ভাই, 30 থেকে 35 হাজার টাকার মতো খরচ করছে এবং অনেক সুন্দর লাগছে কিন্তু। এবং স্ক্রিনে তো নাম্বার আছে, আপনি কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে। তো এর পাশাপাশি কিন্তু আরেকটি, আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আরেকটি রুমে যাব।
তারপরে এই যে আমাদের আরেকটা রুম আছে দেখেন এদিকে, হ্যাঁ এখানে যে আমরা আলমারি করেছি, এই যে,
অনেক সুন্দর, ও অস্থির একটা ডিজাইন ভাই, অনেক সুন্দর লাগছে কিন্তু। 6 পাল্লার একটি আলমারি। ওরে ভাই অনেক সুন্দর।
এই যে
ওরে ভাই, ভিতরে তো অনেক স্পেস আছে ভাই।
অনেক স্পেস, মানে অনেক কাপড় চোপড় রাখতে পারবেন, আলাদা কোনো ওয়ার্ডরোব লাগবে না, একদম এই যে স্মুথ ভাবে খুলবে।
ওরে ভাই, অনেক কাপড় চোপড় কিন্তু রাখতে পারেন। আচ্ছা, এই যে স্মোক ভাবে চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কিন্তু ফার্নিচার কিনতে হবে না ভাই।
কিচ্ছু করতে হবে না ভাই।
আচ্ছা, ওরে ভিতর শাড়ি রাখবে, এগুলো বোর্ড।
এই যে দেখেন, এই যে এখানে শাড়ি রাখবে, পাঞ্জাবি রাখবে, এটা গর্জন প্লাইবোর্ড।
আচ্ছা, গর্জন প্লাইবোর্ড এরকম ভাবে বাসাতে আপনারা বানিয়ে দিয়ে থাকেন।
জি, গর্জন প্লাইবোর্ড। হ্যাঁ, এই যে এখানে সব কিছু।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, ও ভিতরে অনেক স্পেস কিন্তু আছে।
হ্যাঁ,
এবং ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
এগুলো আপনার 40 বছর কিছু হবে না, 40 বছর গ্যারান্টি।
40 বছর কিছু হবে না। ওরে ভাই, এগুলো প্রাইস কেমন পড়ছে ভাই?
এগুলো 1200 টাকা করে স্কোয়ার ফিট।
1200 টাকা স্কোয়ার ফিট পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 1200 টাকা স্কোয়ার ফিটে আপনারা কিন্তু এরকম ভাবে সাজাতে পারবেন। এবং উপর দিকে ভাই অনেক সুন্দর কিন্তু কাজ করা আছে ভাই, অস্থির ডিজাইন কিন্তু ভাই, ও
এটা অনেক সুন্দর একটা ডিজাইন সিলিং করেছি, মানে এক এক রুমের সাথে এক এক রুমের কোনো মিল নাই, আলাদা করে দিই।
আচ্ছা মিল নাই ভাই। আচ্ছা আচ্ছা, এদের পাশে ভাই এর সাইডে যে কাজ করা রাজকীয় ডিজাইন, সাইডে যে কাজ করা আছে এগুলো কত করে স্কোয়ার ফিট করে থাকবেন?
রাজকীয় একটা ডিজাইন। এগুলো আপনার 350 টাকা করে।
350 টাকা ফিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি, ডিজাইন টিজাইন সব নিয়ে, হ্যাঁ হ্যাঁ সব নিয়ে 50 টাকা।
এই যে কানিদের নকশাও এগুলো সব নিয়ে থাকবে কিন্তু 350 টাকা ফিট।
জি, মাঝখানে হ্যাঁ এখানে একটা সুন্দর একটা ফ্যানের জন্য একটা ডিজাইন করে দিছি।
এবং মাঝখানে এই কাজ দেখছি ভাই, এটা আচ্ছা আচ্ছা ফ্যানের জন্য একটা ডিজাইন করছেন, এটার জন্য কি এক্সট্রা টাকা দিতে হচ্ছে ভাই?
জি না না না, এটার জন্য এক্সট্রা কোনো টাকা লাগে না।
সবগুলো 350 টাকা ফিট।
হ্যাঁ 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 সব 300 টাকা।
আচ্ছা 350 টাকা ফিটে অনুসারে কিন্তু আপনারা কাজ করে নিতে পারবেন এবং অনেক সুন্দরভাবে জিপসাম দিয়ে ঘরকে সাজাতে পারবেন। একটা রুমে আসলে কত টাকা খরচ হতে পারে ভাই?
এইখানে আপনার পুরা রুমে আলমারি সহ আপনার এই সিলিং টিলিং মিলে 70,000 টাকার মতন গেছে আর কি।
70,000 টাকা।
জি,
অস্থির ভাবে কিন্তু রুমটা সাজাচ্ছে, অনেক সুন্দর লাগছে কিন্তু। পাশাপাশি কিন্তু আরেকটি রুম দেখাবো আমরা, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
আরেকটা রুম আছে দেখেন। হ্যাঁ, এই যে এইখানে আরেকটা রুম আছে, মানে এক এক এগুলো আপনার ওই যে 350 টাকা করে।
ওরে ভাই, উপরে কাজ তো পুরো অসাধারণ একটা কাজ ভাই। এগুলো কত করে ফিট করেন ভাই? এগুলো 350 টাকা ফিট।
জি, এগুলো 300 টাকা পড়ে।
ওরে ভাই, 350 টাকা ফিট করে আপনারা কিন্তু কাজ করে নিতে পারবেন।
হ্যাঁ, একদম কালার টালার কোনো ঝামেলা করতে হবে না, কিছু করতে হবে না, কাজ শেষ।
এবং আচ্ছা কালার সব কিন্তু করে দেয় ভাইরা।
হ্যাঁ,
এবং লাইটিং কার ভাই?
লাইটিং ইলেকট্রিকের কাজগুলো এগুলো আলাদা, এগুলো আলাদা।
এগুলো আলাদা হবে।
হ্যাঁ, এগুলো আলাদা।
আচ্ছা, যে পাশে দেখছেন এত সুন্দরভাবে কাজ করেছে, চতুর্পাশে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করেছে। এর চতুর্পাশে এগুলো তো স্কোয়ার ফিট ভাই।
হ্যাঁ, এগুলো স্কোয়ার ফিট হিসাবে।
আচ্ছা, স্কোয়ার ফিট করে কিন্তু আপনারা কাজ করে নিতে পারবেন। এবং আপনাদের বাসায় ভাই বাংলাদেশ 64 জেলায় কাজ করে থাকে।
বাংলাদেশ 64 জেলায় আমরা কাজ করে থাকি।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় কিন্তু ভাইরা কাজ করে দিয়ে থাকে।
জি,
ভাই আপনাদের অফিস কোথায় ভাই?
আমাদের অফিস হলো উত্তর আজমপুর কাঁচা বাজার, ব্রাক মার্কেটের সাথেই।
আচ্ছা, কাঁচাবাজার। ওকে, স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি হ্যাঁ, এখানে একটা আলমারি আছে।
আচ্ছা, এই পাশে একটা আলমারি ভাই, অনেক সুন্দর, এটাও তো আপনারা করেছেন ভাই?
হ্যাঁ, এটাও আমরা করছি, 4 পাটের আলমারি।
আচ্ছা, অনেক সুন্দর, 4 পাটের আলমারি।
এই যে দেখেন, এখানে ড্রেসিং টেবিলও লাগবে না, ড্রেসিং টেবিলের কাজ করে লাগবে।
হোরে ভাই, ড্রেসিং টেবিল লাগবে না ভাই? আচ্ছা, ড্রেসিং টেবিল কিন্তু লাগবে না, অনেক সুন্দরভাবে কিন্তু জিপসাম করছে।
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর একটা জিনিস।
ওরে ভাই, এখানে কিন্তু হিউজ পরিমাণে কাপড় চোপড় রাখতে পারবেন। আচ্ছা, এগুলোর ভিতরে ফাঙ্গাস পড়বে না ভাই?
তারপর না, এখানে কোনো ফাঙ্কাস কিচ্ছু হবে না। এই যে দেখেন না, এখানে কিচ্ছু হবে না।
আচ্ছা, ফাঙ্গাস পড়বে না কিন্তু।
এই যে সুন্দর করে রং করেছে, এনামেল রং করেছে, একদম মনে করেন একদম ঝকঝক করতেছে, দেখছেন?
আচ্ছা, একদম, ওরে ভাই, একদম স্মুথ ভাবে কাজ করছে এবং হ্যাঙ্গারও থাকবে।
হ্যাঁ, তারপর আপনার ওয়ার্ডরোবের কাজও করে দিবে এখানে।
আচ্ছা, এর নিচের দিকে ড্রয়ার আছে ভাই।
হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব লাগবে না আর, মানে এক্সট্রা কোনো কিছু লাগবে না, এক্সট্রা কিচ্ছু লাগবে না।
ওরে, এই যে কাপড় চোপড় কিন্তু রাখে, এক্সট্রা কিছু কোনো লাগবে না ভাই। আচ্ছা, সব কিছু কিন্তু আছে, এক্সট্রা কোনো কিছু লাগবে না, অস্থির।
হ্যাঁ, এই যে
ওরে ভাই, এবং আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ছে ভাই?
এগুলো আপনার 1200 টাকা করে।
1200 টাকা পড়ছে।
জি,
ওরে 1200 টাকায় কিন্তু এরকম ভাবে আপনারা বাসা বাড়ি সাজাতে পারবেন, একদম ইউনিক মডেলের আপডেট কিছু কালেকশন দিয়ে এবং জিপসামের ডেকোরেশন করে পুরো মাথা নষ্ট করে ডিজাইন কিন্তু থাকছে আজকে।
আরেকটা কাজ করছি এই রুমে দেখেন।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আরেকটি কাজ দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকগুলো কাজ হয়েছে আর কি।
ওরে ভাই, পুরো রাজকীয় এক ডিজাইন ভাই, অস্থির, পুরোই মাথা নষ্ট করা ডিজাইন ভাই, অনেক সুন্দর লাগছে ভাই।
টেবিল,
এগুলো কত করে ফিট করছেন ভাই?
এগুলো আপনার 350 টাকা করে।
এগুলো 350 টাকা ফিট।
জি, এগুলো 300 টাকা।
ওরে ভাই, 350 টাকা ফিট পড়বে কিন্তু, এবং অনেক সুন্দরভাবে কিন্তু কারুকাজ করছে। এবং পাশে এবং লাইটিং করা আছে ভাই, অনেক সুন্দরভাবে লাইটিং করে দিয়েছে কিন্তু।
জি,
ওরে পুরো রাজকীয় একটা মডেল ভাই। তো অবশ্যই কিন্তু আপনারা বাসা বাড়িতে এরকম ভাবে ইউনিক মডেল করে সাজাতে পারবেন।
এই যে এইখানে একটা আপনার রিডিং টেবিল করে দিছি, পড়ার টেবিল, এটা রিডিং টেবিল আর কি, পড়ার টেবিল।
আচ্ছা, এর পাশাপাশি আর একটু, ওরে ভাই এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, বুক টেবিল ভাই।
হ্যাঁ, বুক টেবিল।
আচ্ছা, বুক টেবিল অনেক সুন্দর একটি বুক টেবিল থাকে, এটা তো আপনারাই তৈরি করেছেন ভাই।
হ্যাঁ, এটা আমরা তৈরি করছি। এখানে আবার পাশে একটা ড্রেসিং টেবিল আছে, এই যে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই ড্রেসিং টেবিল আছে ভাই, অস্ত ওরে ভাই, ভিতরে কিন্তু অনেক কিছু সাজিয়ে গুজে রাখছে, অনেক সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ,
এরকম ভাবে কিন্তু আপনারা বাসা বাড়িতে সাজাতে পারেন ভাই। এগুলো কেমন কি খরচ পড়ে ভাই?
এগুলো আপনার 1200 টাকা করে।
1200 টাকা।
জি,
আচ্ছা, 1200 টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনারা করতে পারবেন, অনেক সুন্দরভাবে বুক সেল করে নিতে পারবেন আপনাদের বাসায়, এবং বাসায় গিয়ে কিন্তু ভাইরা কাজ করে দিয়ে আসবে ভাই। অ্যাডভান্স দিতে হবে নাকি ভাই?
অ্যাডভান্স কোনো টাকা লাগবে না, কোনো অ্যাডভান্স কোনো টাকা লাগবে না।
অ্যাডভান্স কোনো টাকা লাগবে না। বাংলাদেশ 64 জেলায় কাজ করে থাকেন।
64 জেলা কাজ করবো আমরা। হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশ 64 জেলায় কিন্তু কাজ করে থাকে ভাইরা এবং ইন্টেরিয়র ডিজাইন করে থাকে। এবং আমি আবারও দেখাই, এত সুন্দরভাবে ইন্টেরিয়র কাজ করছে, এই প্রথম দেখলাম অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করছে। অবশ্যই আপনারা কিন্তু বাসা বাড়িতে এরকম ভাবে কাজটি করে নিতে পারবেন। তো আর পাশাপাশি কি দেখাবেন ভাই?
পাশাপাশি আপনার এই যে কিচেন আছে, রান্নাঘর।
আচ্ছা, আমরা কি একটু কিচেন দেখাবো, অনেক সুন্দর একটা।
হ্যাঁ, এই যে ছোট্ট একটা কিচেন আমরা দেখেন কত সুন্দর একটা কাজ করছে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করছে ভাই। জি, কিচেন রুম।
মানে কিচেনটা কিন্তু একদম ছোট করলাম।
আচ্ছা আচ্ছা, একদম ছোট।
হ্যাঁ, এই ছোটর মধ্যে দেখেন আমরা কত সুন্দর করে, এই দেখছেন।
ওরে ভাই, ওরে ভাই অস্থির কিন্তু, এরকম ভাবে আপনারা কিন্তু সাজাতে পারবেন ভাই বাসাতে। অনেক সুন্দর, উপরের দিকে কিন্তু অনেক ডয়ার এবং পাল্লা আছে কিন্তু, অনেক সুন্দরভাবে কাজটি করেছে।
জি,
এগুলো কেমন প্রাইস দিচ্ছেন ভাই?
এগুলো আপনার 1200 টাকা করে। এই বক্স, হ্যাঁ, এই বক্সটা যদি আমি এই পর্যন্ত আনতাম তাহলে এই জায়গাটা আপনার ই লাগতো।
এগুলো 1200 টাকা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে কিন্তু অনেক
এখানে রাউন্ড করে দিছি, রাউন্ড করে দেওয়াতে এই যে হ্যাঁ দেখতে সুন্দর লাগতেছে।
দেখতে সুন্দর লাগছে ভাই।
এই জায়গাটা আর মনে করে সমস্যা হবে না, প্রবলেম হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এখানে কিন্তু অনেক সুন্দর একটা কিচেন রুম, এরকম কিন্তু আপনারা বাসা বাড়িতে সাজাতে পারবেন।
মানে ছোট্ট একটা কিচেন আমরা কত সুন্দর করে একটা কাজ করে দিয়েছি।
আচ্ছা, অনেক সুন্দর লাগছে কিন্তু, পুরো আনকমন একটা ডিজাইন তৈরি করেছে ভাইরা। তো ভাই আমরা ভিডিও তো অনেক কিছু আমরা আইটেম দেখাচ্ছি, এখন আপনাদের অফিসের ঠিকানা যদি বলতেন ভাই।
আমাদের অফিসটা হলো উত্তর আজমপুর কাঁচাবাজার রেলগেটের সাথে ব্রাক মার্কেটের এখানে।
ব্রাক মার্কেটের এখানে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
জি।
তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।